হেফাজতের নেতা কর্মীদেরকে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে সংবিধান সহ রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুত্ববাদের মতো এই বিতর্কিত একত্রবাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর উপর আমি আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহারের দাবি করেছি এই দাবি বাস্তবায়নের জন্য আগামী দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশ কঠোর কোন সিদ্ধান্ত নিতে হলে হেফাজত সেই সিদ্ধান্ত নেবে আমরা পরিষ্কার ভাষায় বলি ডক্টর ইউনুস সাহেবের সাথে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফেসিবাদী আমলে দায়ের কৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন কিন্তু কেন যেন মনে মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি কি উঠবে না। ঠিক। প্রফেসর ডক্টর ইউনুস সাহেব কথা ভুলে গিয়েছেন? এই সেদিনও আদালতের পরায় আপনি আমাদের সঙ্গে পায়ায় পায়ায় ঘুরতেন। আদালতের রলিতে গলিতে ঘুরতেন। আমরা পরিষ্কার ভাষায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে কিন্তু মামলাগুলো প্রত্যাহার না হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে হয় তাই করবে আমরা পরিষ্কার ভাষায় বলছি জঙ্গি নাটকের মামলা সাজিয়ে জঙ্গি নাটকের মামলা সাজিয়ে আল্লাহ নবীর প্রকৃত উম্মত নবী প্রেমিক যাদেরকে কারাগারের চার দেয়ালে বন্দী করে রাখা হয়েছে যারা নবীর দুশ্মনদের বিপক্ষে পদক্ষেপ নিয়েছে তারা গোটা উম্মতের কাছে হিরো তারা গোটা উম্মতের হৃদয়ের মনি চোখের মনি হৃদয়ের প্রশান্তি সেই সকল কারাবন্দী মুসলিম নবী প্রেমিকদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে আমরা বলছি আমরা ফিলিস্তিন ইস্যুতে গাজাবাসীর পক্ষে জায়ানবাদী ইসরাইলের আগ্রাস এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা সহমত বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব অঙ্গনে আপনি গাজাবাসীর পক্ষে ভূমিকা পালন করুন সারা দুনিয়ার মানুষ গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছে শুধুর এই সবুজ বাংলার চত্বর থেকে আমরা সংহতি জানিয়েছি কিন্তু আমাদের একটি আরো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আজ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উচ্চারণ করা তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের নিপীড়িত জনপথ রক্তস্নাত ভূস্বর্গ কাশ্মীর কে আজ গুজরাটের একটি নরকে পরিণত করেছে বিতর্কিত আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যে প্রপার্টি গুলো আল্লাহর নামে বক্স করা হয়েছে মসজিদ মাদ্রাসা কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই হক সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নাক বসাতে চায় আঙুল বসাতে চায় সে আঙ্গুল আমরা ভেঙে গুঁড়িয়ে দেব ইনশাআল্লাহ আজ হেফাযতের এই গণসমুদ্র থেকে আমি ভারতের নিপিতিত নিচ্ছাদিত মজলুম মুসলমানদের কে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বাস করতে চাই ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করে তোলো তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো সীমান্তের এপার থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন একাত্তর সালে এদেশের মুক্তিযোদ্ধারা বলেছিল আমরা পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামী করবার জন্য নয় আজ দুই হাজার চব্বিশের জুলাইয়ের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খলা থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামী করবার জন্য নয় যদি বাংলাদেশকে ওয়াশিংটনের দাস পরিণত করবার কোনো পায়তারা করা হয় আর যদি হিউম্যানিটারিয়ান করিডরের নামে আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাহরণ করবার জন্য আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতৎপরতা চালানো হয় চলমান এই যদি বন্ধনা করা হয় তবে আমি সারা দেশের দেশপ্রেমিক জনতাকে উদত্ত

মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা দুই হাজার তেরো সালে আওয়ামী লীগের পুলিশের আঘাতে রক্তাক্ত হয়েছি দুই হাজার একুশ সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে ভিন্ন কোন আচরণ করব না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে ঘাটটি মেনে বসে থাকা ফ্যাসিবাদের কোন দশর যদি বাংলার রাজনীতিতে এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্দোগণ সর্বশেষ আমাদের কথা হলো এই স্বপ্নার শহীদ যারা শহাদত বরণ করেছেন ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্বপনার সকল শহীদদের পরিচয়গুলো যতটুকু সম্ভব খাসিবাদী আমলে অধিকাংশ পীর শহীদদের লাশ গুম করা হয়েছে লাভারিস হিসেবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোন তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার স্বপ্না চত্বরের বেভারিস হিসেবে দাফন হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদান রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং চাচের কাজ চলছে ইনশাআল্লাহ আমরা সাপলার রক্তের অঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদানদের পরিচয় এবং তাদের গৌরবগত ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ সেই সকল রক্তরাঙের স্বপ্ন আর বীর সহিদান্দের স্মৃতি বিজড়িত ইমানের দুঃ দমনীয় কাফেলাফ স্বপ্না চত্বরের শহীদী কাফেলাফ হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গাথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি এর জন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এর জন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো ত্যাগের কোরবানি স্বীকার করতে হয় যদি আরো বড় করে পেশ করতে হয় শাহাদাতের রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লামা বাবু নগরীর হাতে শপথ গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছে হাত তুলে শপথ করো ইনশাল্লাহ আমার আমার নামাজের মাটি বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি সংরক্ষিত থাকবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এসে এই iman নিয়ে ইসলাম ন্যায় বাসবে ইনশাআল্লাহ কসম মিন আল্লাহি ওয়া ফাতহুন তারীব ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু ওয়া রাহমাতুল্লাহ